টাকা জমি দিয়ে বাবরি মসজিদ হবে না। বিধানসভা ভোটে হুমায়ুন কবির তার নতুন দলের প্রার্থীদের অন্তত নব্বই আসনে জেতানোর ডাক দিলেন। বাবরি মসজিদ ইস্যুতে ভোটের ডাক। এবার হুমায়ুনের টার্গেট নব্বই আসনে জয়। জমি টাকা নয়, চাই ক্ষমতা। মুর্শিদাবাদ থেকে বড় বার্তা হুমায়ুনের। বাবরি মসজিদ গড়তে হলে সরকার চাই, বিরাট দাবি ভরতপুরের এই দাপুটে বিধায়কের। দু হাজার ছাব্বিশ লক্ষ্য করে বড় ঘোষণা হুমায়ুনের। সরকারের চাবিকাঠি আমাদের হাতে চাই, রেজিনগরে এমনই হুঙ্কার দিয়েছিলেন হুমায়ুন। ছাব্বিশের ভোটে তাহলে কি তৃণমূলকে শূন্য করার ছক কষা হচ্ছে? দেখুন, তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ফের একবার রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি করেছেন। নতুন রাজনৈতিক দল ঘোষণার ঠিক একদিন আগে তার বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে, এই দল গঠনের পেছনে শুধু রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নয়, রয়েছে নির্দিষ্ট একটি লক্ষ্য এবং আদর্শ। হুমায়ুন কবিরের বক্তব্যে বারবার উঠে এসেছে বাবরি মসজিদ নির্মাণের প্রসঙ্গ। তার দাবি, শুধু জমি বা বিপুল পরিমাণ অর্থ থাকলে মুর্শিদাবাদের বুকে বাবরি মসজিদ গড়ে তোলা সম্ভব নয়। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রয়োজন রাজনৈতিক শক্তি এবং ক্ষমতার কেন্দ্রে পৌঁছানো। মুর্শিদাবাদের রেজিনগর রিলায়েন্স ময়দানে অনুষ্ঠিত প্রস্তুতি সভায় প্রায় তিরিশ হাজার মানুষের সামনে নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা খোলাখুলি জানান হুমায়ুন। তিনি স্পষ্ট করে বলেন, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে অন্তত নব্বইটি আসনে জয়লাভ করাই তার নতুন দলের প্রধান লক্ষ্য। হুমায়ুন কবিরের মতে, তৃণমূল কংগ্রেস বা বিজেপি এই দুই দলের কেউ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলে বাবরি মসজিদ নির্মাণের অনুমতি দেবে না। সেই কারণেই রাজ্যের রাজনৈতিক ভারসাম্য নিজেদের হাতে রাখতে চায় তার দল, যাতে সরকার গঠনে নির্ণায়ক ভূমিকা পালন করা যায়। এই লক্ষ্য পূরণে রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনার কথা জানান তিনি। তার দাবি, এই সংখ্যক আসনে লড়াই করলে রাজ্য রাজনীতিতে তার দলের প্রভাব তৈরি হবে। সভায় হুমায়ুন কবির আবেগঘন ভাষায় বলেন, যতদিন না তাদের সম্প্রদায়ের মানুষ ক্ষমতায় আসছেন ততদিন বাবরি মসজিদ গড়ার স্বপ্ন পূরণ হবে না। তিনি সমর্থকদের আহ্বান জানান নতুন দলকে নিজেদের দল হিসেবে গ্রহণ করে এগিয়ে আসতে। তবে শুধু একক লড়াই নয়, রাজনৈতিক সমঝোতার পথও খোলা রাখছেন হুমায়ুন। তিনি বাম কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে লড়ার প্রস্তাব দেন এবং মুর্শিদাবাদের আসন বন্টনের একটি স্পষ্ট রূপরেখা তুলে ধরেন। হুমায়ুনের কথায়, মুর্শিদাবাদের বাইশটি আসনের মধ্যে তিনি নিজে নয়টি আসনে লড়বেন। কংগ্রেসকে নয়টি, সিপিএমকে তিনটি এবং নওশাদ সিদ্দিকীর দলকে একটি আসনে ছাড় দেওয়ার কথা বলেন তিনি। তার দাবি, এই সমীকরণ বাস্তবায়িত হলে জেলায় তৃণমূল কার্যত শূন্য হয়ে যাবে। বেলডাঙ্গায় বাবরি মসজিদের প্রতীকী ভিত্তিপ্রস্তর স্থাপনের পর যে বিপুল অনুদান এসেছে তা তার আত্মবিশ্বাস আরও বাড়িয়েছে। কারণ সাধারণ মানুষের কাছ থেকে ইট এবং আর্থিক সাহায্য পাওয়াকে তিনি জনসমর্থনের বড় প্রমাণ হিসেবে দেখছেন। যদিও অনুদান সংক্রান্ত বিতর্ক সামনে এসেছে। হুমায়ুন নিজেই অভিযোগ তুলেছিলেন, ভুল কিউআর কোড ব্যবহার করে অনুদানের একটি বড় অংশ হাতানোর চেষ্টা হয়েছে। এই ঘটনা নিয়ে রাজ্য রাজনীতিতে কম আলোচনা হয়নি। তবু হুমায়ুন কবিরের বক্তব্যে এই সমস্ত বাধা সত্ত্বেও মানুষের আবেগ এবং বিশ্বাস তাদের সঙ্গে রয়েছে। তিনি মনে করেন, এই আবেগকে সঠিকভাবে সংগঠিত করতে পারলে তা সহজেই ভোটবাক্সে রূপান্তরিত করা সম্ভব। তৃণমূলের প্রাক্তন এই বিধায়কের নতুন রাজনৈতিক অধ্যায় রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে সেদিকে এখন তাকিয়ে রাজনৈতিক মহল। Bureau report, News Prime Times.